আচ্ছা, এখন আমরা দেখব আলো কি এবং আলো আমাদের কি কাজে লাগে এবং আলোর উৎস কি। প্রথমেই পৃথিবীতে যে আলো আসে সেটা আসে কোথেকে? পৃথিবীর সব আলো আসে হচ্ছে গিয়ে সূর্য থেকে। এ হচ্ছে গিয়ে আমাদের সূর্য, সূর্য থেকে পৃথিবীতে আলো আসে। আমাদের যখন দিনের বেলা তখন আলো আসে। এখন আদিমকালে কেবলমাত্র সূর্যের আলোই ছিল একমাত্র আলো। এর পরবর্তীতে মানুষ আগুন জ্বালাতে শিখল। আমরা যখন আগুন জ্বালাতে শিখলাম তখন আমরা আগুন থেকে আলো পাওয়া শুরু করলাম। এরপরে পরবর্তীতে আমাদের এলো হচ্ছে গিয়ে বৈদ্যুতিক বাল্ব। বৈদ্যুতিক বাল্বের মাধ্যমে এখন আমরা আলো পাই। এরকমভাবে পৃথিবীতে আমরা বিভিন্ন উৎসের মাধ্যমে আলো পাই, কিন্তু শক্তির বা আলোর মূল উৎস হচ্ছে গিয়ে সূর্য। আমরা পঞ্চম অধ্যায়ে দেখেছি যে সূর্যের আলো থেকে সবুজ গাছপালা, আমাদের যদি সবুজ উদ্ভিদ এর উপর যখন সূর্যের আলো এসে পড়ে তখন সূর্যের আলোকে ব্যবহার করে সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষণের মাধ্যমে খাবার তৈরি করে। সুতরাং সূর্যের আলো সবুজ উদ্ভিদের পাতায় যে ক্লোরোফিল আছে সেই ক্লোরোফিল, আমরা এটা আগেই দেখেছি, ক্লোরোফিল মাটি থেকে পানি নেয় গাছ, মাটি থেকে পানি নেয় এবং বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড। এই চারটি জিনিস মিলে উদ্ভিদ খাদ্য তৈরি করে। এখন যদি সূর্যের আলো না থাকতো, সূর্যের আলো যদি না থাকতো তাহলে উদ্ভিদ এই খাদ্য তৈরি করতে পারতো না। আর আমরা জানি যে মানুষ বা কোনো প্রাণী নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না। খাদ্যের জন্য আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপরে নির্ভরশীল। সুতরাং যদি সূর্যের আলো না থাকতো তাহলে গাছপালা বা সবুজ উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারতো না। আর যদি খাদ্য না থাকতো তাহলে গাছপালা এবং মানুষ বা প্রাণী কোনো কিছুই পৃথিবীতে বাঁচত না। এখন আমাদের তাহলে দেখা যাক যে এই যে আলো আমরা পাচ্ছি, এই আলো আসলে কি। প্রথমত সবচেয়ে খুব সহজভাবে যদি বলা হয়, আলো হচ্ছে গিয়ে আমাদেরকে দৃষ্টির অনুভূতি দেয়। অর্থাৎ আলো থাকলে আমরা দেখতে পারি, আলো না থাকলে আমরা দেখতে পারি না। অবশ্যই আমাদের চোখ খোলা রাখতে হবে। সুতরাং চোখও খোলা রাখতে হবে, আবার আলোও থাকতে হবে। তাহলে একটা জিনিস দেখার জন্য আমরা ধরলাম এখানে একটা বই আছে।
এই বইটা যদি অন্ধকারে থাকে তাহলে আমরা দেখতে পারবো না, আবার যদি চোখ আমরা বন্ধ রাখি তাহলেও আমরা দেখতে পারবো না। তাহলে বই আমরা কিভাবে দেখি? বা এই যদি একটি চোখ বলি, ঠিক চোখের মতো মনে হচ্ছে কিনা জানি না, তো বই থেকে যখন আলো এসে আমাদের চোখে পড়ে তখন আমরা সেই বইটা দেখতে পারি। এরকম যে কোনো জিনিস থেকে যখন আলো এসে আমাদের চোখে পড়ে তখন আমরা জিনিসটা দেখতে পারি। এভাবে আমরা আলো থাকলে জিনিস দেখতে পারি। এরপরে আলো কি? আমাদের বইয়ের ক্ষেত্রে যেমন বলতে পারি বই একটি পদার্থ। পৃথিবীতে যাবতীয় যে জিনিস আছে আমরা দেখতে পাই বা পাই না, এরকম সবকিছুকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে গিয়ে পদার্থ, বই একটি পদার্থ, মানুষ পদার্থ, গাছপালা পদার্থ, যাকে আমরা ধরতে পারি, যা কেন একটা জায়গা দখল করে, তারা হচ্ছে পদার্থ। আরেকটি হচ্ছে গিয়ে শক্তি। শক্তি আমরা ধরতে পারি না, অধিকাংশ ক্ষেত্রে শক্তিকে আমরা অনুভব করতে পারি। যেমন আমরা আলো, আলো এক প্রকার শক্তি। এখানে বই এটি একটি পদার্থ। শক্তি আমরা দেখতে পারি, তাপ এক প্রকার শক্তি যা আমরা অনুভব করতে পারি, গরম বা ঠান্ডা। আলো এক প্রকার শক্তি যা আমাদেরকে দেখতে সাহায্য করে। শক্তি হচ্ছে গিয়ে যার কোনো কাজ করার সামর্থ্য আছে। তো কাজ করার সামর্থ্যর বিষয়টা একটু একটু ভিন্ন রকম, ঠিক এটা আমরা পরবর্তীতে জানবো আসলে কাজ করার সামর্থ্য বলতে আমরা কি বুঝি। কিন্তু এখন আমরা জেনে রাখবো যে যার কাজ করার সামর্থ্য আছে সেই শক্তি। যেমন আলো, তাহলে আলো কিভাবে কাজ করতে পারে, আলোর কিভাবে কাজ করার সামর্থ্য আছে। আমরা যদি দেখি যে সৌর প্যানেল বা সূর্যের আলোর মাধ্যমে আমাদের বিদ্যুৎ উৎপাদন করা হয়। এই যে আমাদের সোলার প্যানেল থাকে, সোলার প্যানেলে এখন অনেক বাড়ির ছাদের উপরেই তোমরা দেখবে সোলার প্যানেল। সোলার প্যানেলে যখন সূর্যের আলো এসে পড়ে তখন সোলার প্যানেল থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। সেই বিদ্যুৎ দিয়ে আমরা ঘরের লাইট, ফ্যান এগুলো জ্বালাতে পারি। সুতরাং এখানে আমাদের আলো থেকে বিদ্যুৎ উৎপন্ন করছে, অর্থাৎ আলো বিদ্যুৎ উৎপন্ন করতে পারছে, সুতরাং আলোর কাজ করার সামর্থ্য আছে। আমরা এটা পরবর্তীতে আরো বিস্তারিত দেখব। এখন আলোর একটি বিশেষ ধর্ম হচ্ছে গিয়ে আলো খুবই দ্রুত চলে, এবং এখনো পর্যন্ত বিজ্ঞানীদের ধারণা হচ্ছে গিয়ে আলো সবচেয়ে দ্রুত চলে। তাহলে আলোর গতি কত? আলোর গতি হচ্ছে গিয়ে এই যে সূর্য থেকে যে আলো আসছে বা যে কোনো আলোই আমরা দেখি না কেন, সেই আলোর গতি হচ্ছে গিয়ে প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার, 3 লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে।
3 লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে, এইটি খুবই বেশি একটি বেগ এবং অধিকাংশ ক্ষেত্রে আমরা এই বেগটা অনুমান করাও কঠিন। তো আমরা যদি একটি ছোট্ট তুলনার মাধ্যমে দেখি তাহলে হয়তো একটু সহজ হবে। ধরলাম এই হচ্ছে কি আমাদের পৃথিবী। যদি পৃথিবীর সাইজ এরকম হয়, পৃথিবীর আকার এরকম হয়, এত ছোট করে আমরা কল্পনা করি, তাহলে সেই তুলনায় এইটি হচ্ছে আমাদের চাঁদ, এবং সেই একই তুলনাতে এই যে মাঝখানের এখান থেকে এই যে দূরত্বটি, এইটি হচ্ছে গিয়ে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব। আমাদের বাংলাদেশটা অনেকটা এই জায়গায় কোথাও। এখন ধরে নিলাম আমরা রাতের বেলা কেউ একজন একটি টর্চের আলো ফেলছি, চাঁদ বরাবর দেখে চাঁদে আমরা টর্চের আলো ফেলছি। সুতরাং এইখান থেকে আমরা টর্চ লাইট দিয়ে আলো মারলাম, আলো ফেললাম কোন দিকে? চাঁদের দিক বরাবর। তাহলে আমরা হচ্ছে গিয়ে চাঁদে আলোর বেগ হচ্ছে 3 লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে, তাহলে চাঁদে সেই আলো পৌঁছাতে কত সময় লাগবে? এখান থেকে যদি আমরা আলো ফেলি তাহলে চাঁদে আমাদের অর্ধেক সেকেন্ড পরে, এই যে এটুকু যদি আমরা দেখি 0.5 অর্থাৎ হাফ সেকেন্ড পরে আলোটি এখানে এসে পৌঁছাবে। অর্থাৎ অর্ধেক সেকেন্ড পরে সেই আলোটি একদম সরল পথে এসে, আলো সবসময় সোজা পথে যায়, আমি একটু আঁকতে বাঁকা হয়ে যাচ্ছে, কিন্তু অর্ধেক সময় শেষে আলো এখানে এসে পৌঁছাবে। ঠিক 1 সেকেন্ড যখন শেষ হবে টর্চ লাইট জ্বালানোর, তখন আলোটি এত দূর এসে পৌঁছাবে। তাহলে এটুকু আমরা পার করলাম কত কিলোমিটার? 3 লক্ষ কিলোমিটার। এক সেকেন্ডে আলো 3 লক্ষ কিলোমিটার যায়, সুতরাং টর্চের সেই আলো এক সেকেন্ডে এত দূর পৌঁছালো, অর্থাৎ এক সেকেন্ড পরেও সেটি চাঁদে পৌঁছাতে পারেনি। আরও কিছু দূরত্ব আছে, বাকি যে দূরত্ব, এই দূরত্বটুকু পৌঁছাতে আলোর সময় লাগে হচ্ছে গিয়ে 0.28, অর্থাৎ অর্ধেক সেকেন্ডেরও কম সময়। সুতরাং আমরা যদি কোনো টর্চের আলো ফেলি তাহলে সেটা সাথে সাথে চাঁদে পৌঁছায় না, সেই আলোটা চাঁদে পৌঁছাতে সময় লাগে হচ্ছে গিয়ে এক সেকেন্ড, 1.28 সেকেন্ড, 1.28 সেকেন্ড, দশমিকের পরে কে আলাদা আলাদাভাবে পড়তে হয়, সুতরাং 1.28 সেকেন্ড। সুতরাং চাঁদের বেগ যতই হোক না কেন, সেটি সূর্য আলোর বেগ যতই হোক না কেন, সেটিও চাঁদে পৌঁছাইতে 1.28 সেকেন্ড সময় লাগে। আবার একইভাবে আমরা যে চাঁদের আলো দেখি, চাঁদ থেকে আমাদের জ্যোৎস্না আসে, সুতরাং যে কোনো জ্যোৎস্না রাতে আমরা যদি দেখি চাঁদের আলো আসছে, সেই চাঁদের আলো যখন চাঁদ থেকে যখন বের হচ্ছে, তারপরে সেটি পৃথিবীতে এসে পৌঁছাতে সময় লাগে তার একই সময়। যদি 3 লক্ষ কিলোমিটার পার সেকেন্ড এই হিসেবে ধরি, তাহলে সেখানেও চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগবে 1.128 সেকেন্ড। তাহলে এটা দেখলাম হচ্ছে গিয়ে আমরা একটা ধারণা পেলাম যে 3 লক্ষ কিলোমিটার এই বেগটা কিরকম বেগ হতে পারে। ও, একটি জিনিস বলা হয়নি, সেটি হচ্ছে গিয়ে পৃথিবী থেকে চাঁদের এই যে দূরত্ব সেটি হচ্ছে গিয়ে 3,84,400 কিলোমিটার। এটি হচ্ছে গড় দূরত্ব, কখনো এটা অল্প একটু বাড়ে, কখনো কিছুটা কমে। এখন আমরা দেখি সূর্য থেকে যে আলো পাই আমরা, সেই আলো আসতে কেমন সময় লাগে। এই হচ্ছে গিয়ে আমাদের সূর্য। সূর্য হচ্ছে অনেকটা টকবগে একটা আগুনের পিণ্ডের মতো। তো এই হচ্ছে আমাদের সূর্য, সেই সূর্যের তুলনায় এই হচ্ছে গিয়ে আমাদের পৃথিবী। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হচ্ছে গিয়ে প্রায় 150 লক্ষ কিলোমিটার, সেটাই তো? আচ্ছা, লক্ষ কোটির, যা হোক 15000000000 এত কিলোমিটার। এটি কত আসে একটু হিসাব করে দেখতে হবে। এখন আমরা জানি যে আলো প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার এত বেগে ছোটে, সুতরাং এতটুকু দূরত্ব অতিক্রম করতে সূর্যের আলোর কত সময় লাগবে? ধরলাম এক টুকরো আলো সূর্য থেকে বের হলো, বের হয়ে সেটি পৃথিবীতে আসবে, অনবরত যেটা হচ্ছে সেই আলো সূর্য থেকে পৃথিবীতে আসতে কত সময় লাগছে? তাহলে আমরা দেখি যে দূরত্ব হচ্ছে গিয়ে 15000000000 এবং প্রতি সেকেন্ডে আলো যায় হচ্ছে গিয়ে 3 লক্ষ। তাহলে 3 লক্ষ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে, এবং 3 দিয়ে যদি ভাগ করি তাহলে 5, সুতরাং 500 সেকেন্ড। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগবে হচ্ছে গিয়ে 500 সেকেন্ড। 500 সেকেন্ড মানে প্রায় আমরা যদি 60 দিয়ে ভাগ করি, যে প্রতি 60 সেকেন্ডে 1 মিনিট, 60 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে কত, 6 8 48, তাহলে 48 আমরা পাচ্ছি, 48 যোগ, ওকে। তাহলে আমরা এটা যদি করি 48 দশমিক কিছু একটা, যেটাকে আমরা যদি ভাঙি তাহলে 8 মিনিট এবং 20 সেকেন্ড।
আমি অর্ধেক বাংলায় অর্ধেক ইংরেজিতে লিখে ফেলেছি, এটা 4 মিনিট না, এটা আমি 8 মিনিট 20 সেকেন্ড। সুতরাং যে সূর্যের আলো আমরা দেখি সেই সূর্যের আলো আসলে 8 মিনিট 20 সেকেন্ড আগে সূর্য থেকে পার হয়েছে, সূর্য থেকে বের হয়েছে। সুতরাং 8 মিনিট 20 সেকেন্ড পরে আমরা সেটা দেখতে পাবো। একইভাবে আমরা যদি পৃথিবী থেকে একটি টর্চের আলো সূর্য বরাবর ছুড়ি, অর্থাৎ সূর্যের দিকে টর্চ জ্বালাই, তাহলে সেই টর্চ থেকে আমরা ধরলাম এখানে একটি টর্চ, সেই টর্চ থেকে সূর্যে সেই আলো পৌঁছাতে সময় লাগবে হচ্ছে গিয়ে প্রায় 8 মিনিট 20 সেকেন্ড। সুতরাং আমরা দেখলাম হচ্ছে গিয়ে আলো কি, আলো আমাদের আলোর গতিবেগ কীরকম এবং আলোর প্রয়োজনীয়তা কি। আমাদের খাদ্যের জন্য, উদ্ভিদ এবং প্রাণীর খাদ্যের জন্য আমরা আসলে পুরোপুরিভাবেই আলোর উপরে নির্ভরশীল।